চোখ বুঝিলে দুনিয়ায় রে চোখ বুঝিলে দুনিয়ায় ধায় কিসের ভরে কিসের ঘর কিসের সংসার চোখ বুঝিলেই দুনিয়ায় ধার হায় রে চোখ বুঝিলেই দুনিয়ায় ধার ছয়টি ঋতুর কুমন্ত্রণায় মধ্য রইলাম ভেরে মায়ায় করলাম শুধু লাভের ঋতুর কথলাম ভেরে মায়ায় করলাম শুধু লাভেরি কারবা আসলে ভবে যাইতে হবে ভাবলাম না একবার চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার হায় রে চোখ বুঝিলে দুনিয়ায় গরল দেহ যে কারিগর রাখলাম না তার কোনো খবর ফেলাই দিন গেল আমার গড়ল দেহ যে কারিগর রাখলাম না তার কোনো খবর হেলাই ফেলাই দিন গেল আমার শেষ বিচারের আদালতে এমনি পাব পার চোখ বজিলেই দুনিয়া আয় আন্ধার হায় রে চোখ বজিলেই দুনিয়া আয় আন্ধার বাড়ি কিসের ঘর কিসের সংসার চোখ বজিলেই দুনিয়া আয় আন্ধার হায় রে চোখ বজিলে দুনিয়া আন্ধার